আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও মালিক, এই পটুয়াখালী কেন্দ্রীয় ঈদগাহের ময়দানে চাইয়ে দেখো কত দাড়িওয়ালার চোখে পানি, দাড়ি কামানো ভাইয়ের চোখে পানি, যুবকের চোখে পানি, বুড়ার চোখে পানি, আল্লাহ রাস্তাঘাটে রিস্কালা ভ্যানালা অটোওয়ালার চোখে পানি, কার মা নাই, কার আব্বা নাই, কার জোরের ভাই নাই, আল্লাহ কে কারে হারাই যাবে জানি না। দয়া মায়া করিয়া তুমি আমাদের সবাই রে মাফ করে দাও। আল্লাহ, প্রত্যেকের কলমের মধ্যে জেকেরের মারে বাতে নূরের বাতি জ্বালা দাও। আল্লাহ, সবাই নাম জাহান্নামের খাতায় করে কাটিয়ে দাও। আল্লাহ, আসমান থেকে রহমতের বৃষ্টি দাও, আসমান থেকে রহমতের বৃষ্টি দাও। আল্লাহ, জমিনে বাচ্চারা কষ্ট পায়, গরুতে কষ্ট পায়, ছাগলে কষ্ট পায়। এ গুনাহগার, এ জেলা করিস না, এ হারাম করে, এ গান বাজনা শুনিস না, সুদ কর, ঘুষ কর, আল্লাহর দ্বারে তওবা কর, আর গুনাহ করবো না, আর হারাম খাবো না, আর সুদ খাবো না, আর ঘুষ খাবো না। আমার মাওলায় তোমার আমার উপরে বেজার হইয়া গেছে, চোখের বাড়ি যদি ছাড়ো আমার মাওলায় ক্ষমা না করিয়া পারবে না। খাস করে সারসিরা বুরবুরা জোনপুরি দলগাইছে বাঙ্গাইছে ভয়রা পুকুর জোনা সইদা চলাভাঙ্গা ট্যাংরা খালি আর উদ্দিন খলিফা, বিশেষ করে আমার কালামানিক সর্বরাই ঘুমাই রয়েছে। কত জায়গায় যায় কালামানিকের দুয়ার পাই না। ওই মুরিদ ভোর রাইতে তাহাজ্জুদে নামাজ পড়িয়া মাথা নয় নয় কান্দার গায়ে কুতুবে আলো ফজলুল মাওলানা আর কোন দিন পটুয়াখালী আসবে না, আর কোন দিন বাবা ডাকবে না, আর কোন দিন মাথায় হাত বোলায়ো না, দিও দিও দেখা দিও মদের মাওলায় জানো মাফ কইরা দেয় সবাই রে। আল্লাহ এই মাহফিল কবুল করে লন। আল্লাহ আমার আব্দুর রহমান ভাইয়ের আব্বা কিছুদিন আগে মারা গেছে, আমাদের আসিফ দোয়া চাই, যারা অনেকেই দায়িত্বশীল খেদমত করছে, কষ্ট করছে, সবাই রে কবুল করেন। আল্লাহ শায়েখ ও মুর্শিদ এখানে আসবে, সব দিক থেকে আপনি হেফাজত করিয়েন। যারা আসছে আসবে আসতেছে প্রত্যেকটা মানুষকে এই ময়দানে কবুল করিয়েন। প্রত্যেকের গলায় যাওয়ার সময় হেদায়েতের মালা পরাইয়া দিয়েন। আল্লাহ খাস করে ফিলিস্তিন গাজার মুসলমানদের হেফাজত করেন, জালেম ইসরায়েলের হেদায়েত দেন, নতুবা ধ্বংস করিয়া দেন। যারা অসুখ বিসুখ রোগ শোকে আছে সবাইরে মাফ করিয়া দেন। আল্লাহ পটুয়াখালীর সরকারি গোরস্থানে যারা ঘুমায় সবাইরে মাফ করিয়া দেন। হাসপাতালে যারা অসুস্থ সবাইরে মাফ করিয়া দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।